কষ্টের ফল মিষ্টি হয় কি এতদিন সেটাই বুঝতাম, কিন্তু এখন মনে হচ্ছে যে না, কষ্টের ফল কষ্টই হয়, কষ্ট কখনো মিষ্টি হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে চেষ্টা করলাম, অনেক দিন ধরে কিন্তু লেগে আছি, খুব কষ্ট করলাম ফেসবুকের পেছনে যে হয়তো বা আর্নিংটা আগের মতো হয়ে যাবে, কিন্তু এক সপ্তাহ পর আর্নিংটা আগের থেকে একেবারে ডাউন করে দিল। মাঝখানে একটা সপ্তাহ আর্নিংটা অনেক ভালো দিয়েছিল, মনটাও খুব ভালো হচ্ছিল যে না, এতদিন কষ্ট করলাম, সেই কষ্টের ফলটা মনে হয় মিষ্টি হয়, সেটাই জানলাম। কিন্তু না, সেটা আবার মানে ফেসবুকে ভিউ মানে একেবারে ভুল প্রমাণ করে দিল। আগের মতো ভিউজ হচ্ছে ঠিকই, কিন্তু আর্নিং দিচ্ছে না। মাঝখানে একটা সপ্তাহ যেভাবে আর্নিং দিল, সেভাবে মোটোই আর আর্নিং হচ্ছে না। এটা কি শুধু আমার সঙ্গে হচ্ছে না অন্য কারোর সঙ্গে হচ্ছে? প্লিজ একটু কমেন্টে জানাইয়েন তো যে আসলে এটা কি আপনাদের সঙ্গে হচ্ছে। মাঝখানে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দিনে কিন্তু আমি 4টা করে রিলস আপলোড করি, প্রত্যেকটা রিলসে হচ্ছে আমার ডলার যোগ হতো এবং খুব ভালো পরিমাণে ডলার যোগ হতো, দেখে খুব শান্তি লাগতেছিল যে আগের থেকে আর্নিংটা অনেক অনেক তুলনায় বেড়ে গেছে। কিন্তু এখন দেখি যে আসলে না, আর্নিংটা একেবারে বাড়েনি। মাঝখানে আমাদের সেটা লোভ দেখাইলো, লোভ দেখার পর আগের মতো আবার দেখা যায় সেই মনোযোগ সহকারে যখন কাজটা শুরু করলাম, আবার আকাশ থেকে ফেলে দিল। ভাল লাগে না, বিশ্বাস করবেন কি না আমি জানি না, কাজ করতে আর একেবারে আমার মনোযোগ নাই, একেবারে মনোযোগ দিয়ে কাজ করতে ইচ্ছা করে না। মাঝে মাঝে মনে হয় কি জানেন, পেজের ভিতর ঢুকি, একটা করে ভিডিও আপলোড দেই আর বের হয়ে যাই। এত কিসের সময় দিতে হবে পেজের মধ্যে? এক একটা ভিডিও যখন আমি আপলোড করি, বিশ্বাস করবেন না, আমি 30 থেকে 35 মিনিট পেজের মধ্যে অ্যাক্টিভ থাকি। ভিডিওটা আপলোড করার পরে 15 মিনিট, পড়ার আগে 15 মিনিট, এভাবে হচ্ছে আমি মানে অ্যাক্টিভ থেকে যাই ফেসবুকের মধ্যে। কিন্তু তারপরও সেটার ফলাফল শূন্যই পাচ্ছি। আদৌ কি এটা কখনো ঠিক হবে কি না সেটা আমি জানি না। মানে এমন একটা অবস্থা হয়ে গেছে, অনেকে যারা কাজ ছেড়ে দিছে না, আমার মনে হয় তারাই একদম সঠিক কাজ করেছে। কারণ কি, ফেসবুকে তো কাজ করে এখন কোনো সুবিধা পাওয়া যাচ্ছে না। কাজ করবেন করবেন, দেখা যায় একটা দিন কাজ করে আর পরের দিন আর কাজ করবেন না, একে ড্যাশবোর্ড লাল হয়ে যাচ্ছে, খুব কষ্ট হয়। আচ্ছা যাই হোক, প্রথমে একটু ভাজি করে নিলাম, করলা আলু একটু ভাজি করে নিলাম। নেয়ার পরে হচ্ছে এখানে হাতে আজকে বেটে মশলা রান্না মানে মশলাটা করেছিলাম, যেটা ব্লেন্ডারে সবসময় করে থাকি আমি। আসলে সবসময় যখন ব্লেন্ডারে করে থাকি না, তখন হচ্ছে তরকারির টেস্টটা অন্যরকম আসে। আর হচ্ছে যখন হাতে বেটে রান্না করি তখনকার টেস্ট, কালার মানে সব কিছু হচ্ছে অন্যরকম চলে আসে তরকারির মধ্যে। আসলে খুব অলস হয়ে গেছি। আগের মায়ের মানে আগের যুগের আমাদের মা চাষিরা ওরা করতো কি যে তিন বেলায় হাতে বেটে তরকারি রান্না করতো মশলা দিয়ে, কিন্তু আমরা এখন এক বেলায় রান্না করতে চাই না। কতটা অলস হয়ে গেছি তাই না? আচ্ছা যাই হোক, তরকারিটা ভালো করে একটু রান্না করে নিলাম আজকে, কারণ কি প্রত্যেক দিন মুরগির মাংস আর মুখে দিতে মনে চায় না। আজকে নয়তো বা মুরগি দেখা যায় ব্রয়লার মুরগি, পাকিস্তানি মুরগি, তারপরে দেশি মুরগি, এরকম করে প্রত্যেকটা দিনেই খাওয়া হচ্ছে শুধু বাচ্চাদের জন্য। আজকের ভিডিও।